সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই your swastika চ্যানেলে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল এবং ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটি সকলকে ভাবাবে। সংসার চালানো কি আসলেই কোনো কাজ নয়? যারা উপার্জন করে শুধু তারাই কি সম্মান পান? সম্মান কি শুধু উপার্জনের ওপর নির্ভর করে? তাহলে যারা বাবা মার সেবা করে, যারা সন্তানের লালন পালন করে, তাদের কাজের মূল্য নেই? অনেক সময় আর্থিক স্বনির্ভরতা মানুষের সম্মান বৃদ্ধি করে। তবে অর্থ উপার্জন না করলেও একজন নারী যদি আত্মবিশ্বাসী, বুদ্ধিমান ও দক্ষ হয়, তাহলে স্বামীর ওপর নির্ভরশীল হয়েও সম্মান পেতে পারে। ঘরে বসে কাজ করা মানে অলস থাকা নয়, এটা একটা ফুল টাইম জব। পার্থক্য শুধু এটাতে কোনো বেতন নেই। সংসার চালানো, বাচ্চাদের লালন পালন করা, স্বামীর পাশে দাঁড়ানো, খারাপ পরিস্থিতিতে তাকে মেন্টালি সাপোর্ট করা, এসব অনেক বড় দায়িত্ব। যদি স্ত্রী তার কাজ দক্ষতার সাথে সামলাতে পারে, তাহলে স্বামী ও পরিবারের কাছ থেকে সম্মান পেতে পারে। যদি শুধু টাকা উপার্জন করলেই সম্মান পাওয়া যেত, তাহলে কি বাবারা ঘরের দায়িত্ব নিতেন? না, কারণ সবাই জানে সংসারের দায়িত্ব সমান গুরুত্বপূর্ণ। সংসারে স্বামী স্ত্রী দুজনের পারস্পরিক সম্মানবোধ খুবই জরুরি। যদি স্বামী স্ত্রীর অবদানকে মূল্যায়ন করে, ভালোবাসা ও শ্রদ্ধা দেয়, তাহলে সে সম্মানিত থাকবে। কিন্তু যদি স্বামী মনে করে যে স্ত্রী কেবল নির্ভরশীল, তার কোনো মূল্য নেই, তাহলে সম্মানের অভাব হবে। যদি স্বামী তার স্ত্রীর পরিশ্রমের মূল্যায়ন না করে, তাহলে সে সম্মান কম পাবে। কিন্তু যদি সে স্ত্রীর কাজকে সম্মান দেয়, তাহলে সংসার সুখের হবে। একজন স্ত্রী যদি সারাদিন সংসারে কাজ করে, তাহলে সেটাকে কি সত্যিকারের কাজ ধরা হয়? অবশ্যই, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। একজন স্ত্রী সকলের জন্য খাবার তৈরি করে, ঘর পরিষ্কার করে, শিশুর যত্ন নেওয়া, পরিবারের সবার প্রয়োজন মেটানো। গৃহিণী যদি তার কাজ একদিন বন্ধ করে দেয়, তাহলে সংসার ঠিকমতো চলবে না। অফিসের কোনো কর্মচারী যদি কাজ না করে, তাকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু গৃহিণী ছাড়া সংসার চলবে কিভাবে?
অনেকে মনে করে যেহেতু গৃহিণী কোনো টাকা উপার্জন করছে না, তাই তাদের কাজের কোনো মূল্য নেই। কিন্তু এই সব কাজের জন্য যদি বাইরে থেকে লোক রাখা হয়, রাঁধুনি, ক্লিনার, আয়া, বেবি সিস্টার, তাহলে প্রচুর টাকা খরচ হবে। তাহলে কি সত্যিই এটা কাজ নয়? সংসারের কাজ শুধু কাজ নয়, এটা একটা ফুল টাইম জব, যার কোনো ছুটি নেই, যার কোনো বেতন নেই, কিন্তু মূল্য অসীম। তাই গৃহিণীদের কাজকে ছোট করে দেখা একদমই ঠিক নয়। আপনারা কি মনে করেন, গৃহিণীদের কাজকে কি সমাজ যথেষ্ট মূল্যায়ন দেয়? কমেন্টে জানান। অনেকে ভাবে রান্না করা বা ঘরের কাজ করা সহজ, কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত এই সমস্ত কাজ যদি না করা হয়, ধরুন একদিন এই সমস্ত কিছু কাজ করা হলো না, কেমন করে সংসার চলবে? যারা অফিস করেন তারাও ঘরে এসে আরাম চান, কিন্তু সেটা কে তৈরি করে দেয়? কিছু পরিবার ও সমাজে স্ত্রীদের সম্মান করা হয়, আবার কোথাও অবহেলিত হয়। সমাজের চিন্তা বদলাতে হবে। একজন গৃহিণী হোক বা কর্মজীবী নারী, সবার সম্মান পাওয়া উচিত। কিভাবে সম্মান দেওয়া যায়? স্ত্রীদের কাজের প্রশংসা করুন, পরিবারের সবাই মিলে তাকে সাহায্য করুন, নারীর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেন। আপনারা কি মনে করেন, সংসার সামলানো কি ছোট কাজ, নাকি এর মূল্য থাকা উচিত? কমেন্টে জানান। সব মিলিয়ে সংসারে সম্মান পাওয়ার জন্য শুধু অর্থ উপার্জন করা জরুরি নয়, সম্পর্কের পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা ও বোঝাপড়া আসল বিষয়। আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।